ধর্মপুর ইউনিয়নে ভাটির টেক চৌমুহনী বাজারে পূর্ব রোডে গত তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রাত আনুমানিক বারোটার সময় যে ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটে, এখানে মানুষের কি পরিমাণ স্বপ্ন পুড়ে ছাই হয়ে যায়, কি পরিমাণ আসলে তাদের অর্থ নষ্ট হয়, ব্যবসায়ের পুরো মূলধন পুড়ে ছাই হয়ে যায়, মানুষের স্বপ্ন পুড়ে ছাই হয়ে যায়। তো এখানে যে পরিমাণ মানুষের সেদিন উচ্ছ্বাস ছিল এবং স্বপ্রণোদিত হয়ে প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে যে পরিমাণ পরিশ্রম করেছে, জীবনের মায়া ত্যাগ করে প্রত্যেকে আগুন নিভাতে যে পরিমাণ কাজ করেছে, এটা আসলে ইতিহাসে একটি স্মরণীয় হয়ে থাকবে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের পরদিনই এখানে সরকারি কর্মকর্তারা ছুটে আসেন, অগ্নিকাণ্ড স্থান পরিদর্শন করেন এবং বিভিন্ন রাজনৈতিক সামাজিক ব্যক্তিবর্গরা এখানে আসেন। যেমন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির নোয়াখালী জেলার সাধারণ সম্পাদক এবং এই ইউনিয়নেরই তিন তিনবারের চেয়ারম্যান, নোয়াখালী জেলা বারের সাবেক সভাপতি, সাবেক পিপি জনাব অ্যাডভোকেট আব্দুর রহমান সাহেব। ওনার সাথে ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সহ কোষাধ্যক্ষ জনাব আলমগীর কবির সাহেব এবং বিএনপি যুবদল ছাত্রদলের অনেক নেতাকর্মী ছিল, বাজারের কমিটির লোকজন ছিল এবং ওনাদের সাথে ছিল এই ইউনিয়নের সদস্য এবং প্যানেল চেয়ারম্যান, যিনি বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, হাফেজ মাওলানা মহিউদ্দিন সাহেব। তো অ্যাডভোকেট আব্দুর রহমান সাহেব ব্যবসায়ীদের অসুবিধাগুলো দেখেন, প্রতিটি দোকান ঘুরে ঘুরে দেখেন, তারপরে প্রত্যেককে সামনে নিয়ে, যে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদেরকে সামনে নিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, তারা যেন স্বাভাবিকভাবে তাদের ব্যবসা পরিচালনা করতে পারে, তাদের কষ্ট লাঘব হয়, এজন্য তাদেরকে বিভিন্ন পরামর্শ দেন এবং সহযোগিতা করার জন্য পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি ওনারা নগদ অর্থ উপহারস্বরূপ তুলে দেন প্রত্যেক ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের হাতে। তারপরে আসেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা, বিভিন্ন পর্যায়ের লোকজন এখানে আসেন। নোয়াখালী জেলা জামাতের আমির জনাব মাওলানা খন্দকার ইসহাক সাহেব এবং ওনাদের সাথে ছিলেন হাফেজ মাওলানা মহিউদ্দিন সাহেব, যিনি সদর উপজেলার সম্মানিত আমির এবং এই ইউনিয়নের একজন এই পরিষদের সদস্য, প্যানেল চেয়ারম্যান, বর্তমানে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন।
দুইজনে এই ভাটির টেক বাজার যত আগুন হয়েছে তা সফর করেছিল।
খন্দকার ইসহাক সাহেব প্রত্যেক ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত ঘরগুলো ঘুরে ঘুরে দেখেন, তাদের কষ্টগুলো জানার চেষ্টা করেন এবং তাদের যে অসুবিধা হয়েছে সেগুলো যেন তারা দ্রুত কাটিয়ে উঠতে পারে, তাদেরকে সহযোগিতার আশ্বাস দেন, তাদের পাশে থাকার আশ্বাস দেন এবং তাদেরকে নানানভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করেন যে এটি আল্লাহর পরীক্ষা, তারা যেন এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, যেন ভেঙে না পড়েন, তারা তাদের ব্যবসা পরিচালনার জন্য সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য মনোবল সৃষ্টি করেন, বিভিন্নভাবেই তাদেরকে বোঝানোর চেষ্টা করেন।
তখন দিন আমাদের অভিভাবক খন্দকার এসাক খন্দকার স্যার ছিলেন বাংলাদেশ জামাত ইসলামী নোয়াখালী শহর শাখার নোয়াখালী জেলা আমির এবং শহর। আপনারা দেখতে পাচ্ছেন আর আপনার ধৈর্য ধরবেন, পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আসছে। এই পরীক্ষাটা আল্লাহর পক্ষ থেকে, আর ধৈর্য ধারণ করতে হবে আমাদেরকে।
তো আমরা আসলে যেটা দেখেছি, যেটা আমি আগেও বলেছিলাম যে এখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ জীবনের মায়া ত্যাগ করে আগুন নেভাতে তারা সক্ষম হয়। পরবর্তীতে সুবর্ণচর এবং সদর দুটো ইউনিট কিন্তু এসে বাকিটা পুরোপুরি নিয়ন্ত্রণ করেন। এবং তার সাথেই তো বুঝতে পারছেন যে বাজারের বিষয়, একটি দোকানে আগুন লাগে, তার এক পাশে ছিল একটা দোকান, তারপরও একটা বড় বিল্ডিং থাকার কারণে সেদিকে আর গড়ানোর সম্ভাবনা দেখা যায়নি, সেটিও চলে যায় দোকান। তারপরে পশ্চিম পাশে একটি পুড়ে চলে যায়। তারপরে আরেকটা মেডিসিনের ঘর ছিল, সেখানেও এই ইউনিয়নের এই সবথেকে বড় একটি আড়ত, সেটা কি বলবো, এটা এই বড় একটি গুদাম, যে ইউনিয়নের প্রত্যেকটি দোকান এখান থেকে পাইকারি তারা সার এবং কীটনাশক নেন। তো আল্লাহ তাআলা যেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের উপর রহম করেন এবং তারা যেন তাদের স্বাভাবিক ব্যবসা এবং স্বাভাবিক জীবনে ফিরে গিয়ে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারেন, সেই তৌফিক দান করুন।
আর আপনার ধৈর্য ধরবেন, পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আসছে। এই পরীক্ষাটা আল্লাহর পক্ষ থেকে, আর ধৈর্য ধারণ করতে হবে আমাদেরকে।